আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালে বাইরে থেকে নাস্তা এনেছিলাম আমি এবং আমার শাশুড়ি মা। সকালের নাস্তা করে এখানে আমি দুপুরের রান্নাও করে নিয়েছি। তো আমি রান্না করেছিলাম ইলিশ মাছ কষানো, মুরগির মাংস ভুনা আর সাথে পেঁপে ডাল। তো প্রত্যেকটা রান্নায় মশলা দিলে অনেক বেশি মজা হয়েছিল। তো আমি রান্না বান্না শেষ করে একটু বেলকনিতে এসেছিলাম। তো এদিকে এসে দেখি যে বাহিরের ওয়েদারটা অনেকটাই মেঘলা মেঘলা। তো তারপরে আমি সবার প্রথমে জারিফকে খাইয়ে দিই। জারিফকে খাওয়ানো হয়ে গেলে আমরা দুজন খেয়ে নেই। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে আমি আমাদের বাসার নিচে এসেছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য একটা মেক্সির কাপড় কিনতে। তো আম্মুর আসলে আজকে চলে যাওয়ার কথা ছিল আপার বাসায়, কারণ আম্মুর ডক্টরের শিডিউল ছিল। তো পরে ডক্টরের শিডিউলটা চেঞ্জ হয়, তো ওই জন্য আম্মু আমাদের বাসায় আরও দুই দিন থাকে। তো যাই হোক, নিচে থেকে এখন আমরা উপরেও চলে এসেছি। আর এখানে আম্মু হালিম খেতে চেয়েছিল, তো জন্য আম্মুর জন্য হালিম এনেছি আর আইসক্রিম এনেছি। আর আম্মুর জন্য এই মেক্সির কাপড়টা বেশ ভালো লাগলো, তাই এটাই নিয়ে নিলাম। এখানে টোটাল সাড়ে ছয় গজ কাপড় আছে। তো এই কালারটা আসলে সহজে ময়লা হবে না। আর এই গ্রিন টাইপের কাপড় আমার কাছে এমনিতেও ভালো লাগে। আর আম্মুর বেশিরভাগ কাপড়ই সাদা কালারে, তো জন্য ভাবলাম যে একটু অন্য কালারের নেই। তো যাই হোক, এখন আমি আম্মুকে হালিম খেতে দিব। তো এই যে আম্মুর জন্য বাটিতে একটু হালিম নিয়ে নিয়েছি, আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি যে আম্মু পরে খাবে। আমি আসলে আর সন্ধ্যায় কিছু খাইনি, কারণ আমার একটু গ্যাসের সমস্যা হচ্ছিল। আর এদিকে জারিফের বাবা মাত্রই বাসায় এসেছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু পেয়ারা এনেছে, তারপরে আম্মুর জন্য একটা পেঁপে এনেছে। আম্মু পাকা পেঁপে খেতে বেশ পছন্দ করে। আর এখানে বেশ কিছু কলা এনেছে, সাগর কলা। তো এগুলো সব আমি গুছিয়ে রেখেছি। আর এদিকে জারিফের কাণ্ড দেখেন, আমি আম্মুর জন্য যে আইসক্রিমটা এনেছি সেটা এখন সে জোর করে খেয়ে ফেলছে। পরে অবশ্য আম্মুকে ফ্রিজে অন্য আইসক্রিম ছিল সেটা দিয়েছিলাম খেতে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে আমি দুপুরে রান্না করেছিলাম গরুর মাংস আর আমার ছাদের শাক ভাজি। শাক ভাজিটা খেতে খুবই মজা হয়েছিল, আম্মু অনেক পছন্দ করেছে। আশা করছি কালার দেখে আপনারা বুঝতে পেরেছেন। আর এদিকে দেখতেই পাচ্ছেন জারিফ ব্লকস নিয়ে খেলা করছে। ইদানিং জারিফ ব্লক নিয়ে খেলতে খুবই পছন্দ করে। তো এদিকে ব্লকস নিয়ে খেলা হয়ে গেলে সে এখন বলছে মা আমি পড়ালেখা করব। তো এখানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার বাবাটা খুব সুন্দরভাবে এবিসিডি লিখছে। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো তারপরে রাতে খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে আমি আবার একটু ফল কেটে নিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা, আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো জারিফের বাবা সকালবেলা গিয়েছিল একটু বাজারে। তো এখানে জারিফের বাবা ঝিনুক আম কিনেছে কয়েকটা, আর অল্প করে কিছু মাছ কিনেছে। তো এখানে যে তিনটা চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এই তিনটা চিংড়ি মাছের ওয়েট ছিল প্রায় চারশো গ্রামের মতো, একটু বড় সাইজের ছিল। সাথে অল্প করে কিছু ছোট চিংড়ি আর কাসকি মাছও কিনেছিল। এদিকে আসার সময় সমুচা এনেছিল, তো আমরা সবাই মিলে এখন সমুচা খাচ্ছিলাম। আর সকালের নাস্তাটা আমরা অনেক আগেই খেয়েছিলাম, নিচে থেকে আনা হয়েছিল। তো যাই হোক, এদিকে আমার দুপুরে রান্না বান্নাও হয়ে গিয়েছে। এখানে আমি চিংড়ি মাছ ভুনা করেছিলাম। আম্মু চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে, তাই জারিফের বাবা আম্মুর জন্য একটু বড় সাইজের চিংড়ি এনেছিল। তারপর এখানে চিচিঙ্গা ভাজি করেছিলাম, গত দিনের গরুর মাংস ছিল সেটাও গরম করে নিয়েছিলাম। আর আলু টমেটো দিয়ে ছোট মাছের একটা চচ্চড়ি করেছিলাম। আর এদিকে আম কেটে নিয়েছিলাম, সাথে দুধও জাল করেছিলাম। আম্মু আসলে দুধ ভাত খেতেও খুব পছন্দ করে, তো ওই জন্য জারিফের বাবা বলল যে আজকে আম্মুর জন্য দুধ জাল করতে। তো আম্মু মাশাআল্লাহ খুবই মজা করে দুধ আম দিয়ে ভাত খেয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা এসি রুমের মধ্যে এসে সবাই বসেছিলাম। তো আম্মু আসলে শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে গিয়েছে। আর এদিকে আমার ভাইয়া আমার মায়ের জন্য একটা ড্রেস অর্ডার করেছিল অনলাইনে, তো সেই ড্রেসটা আমার বাসায় এসেছে। ভাইয়া আমার বাসার ঠিকানা দিয়েছিল। তো ড্রেসটা আসলে মোটামুটি হয়েছে, খুব একটা ভালো মনে হয়নি আমার কাছে। আর এদিকে বিকেলের দিকে এখানে আম্মুর জন্য পেঁপে কেটে নিয়েছিলাম আর একটু চা বানিয়েছিলাম। তো আম্মু পেঁপেটা মাশাআল্লাহ খুবই মজা করে খেয়েছে। তারপরে এখন জারিফের বাবা, আম্মু আর জারিফ তিনজনে মিলে একটু চা খেয়ে নিচ্ছিল। আমি আসলে চা খাইনি, কারণ আমি চা খুব একটা পছন্দ করি না। আপনারা যারা আমার রেগুলার দর্শক তারা অনেকেই জানেন। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো এদিকে আম্মু আগে থেকেই বলেছিল যে সে শুক্রবার রাতে যাবে, তো আমি ভেবেছিলাম যে আম্মু রাতের খাওয়া দাওয়া করে যাবে, কিন্তু আম্মু আসলে বলল যে নামাজ পড়েই সে বের হবে। তো ওই জন্য আমি আবার জারিফের বাবাকে বললাম যে চলো আমরা আম্মুকে নিয়ে একটু পিৎজা খাই, দেন তোমরা ওখান থেকে রওনা করো। তো এই যে আমরা চলে এসেছি পিৎজার দোকানে। তো এখান থেকে আমরা সুপ্রিম পিৎজাটা অর্ডার করেছি। তো এই পিৎজাটা আমাদের কাছে বেশ ভালো লাগে, আর ওনারা এই পিৎজাতে ডাবল লেয়ারের চিজ দেয়, তো ওই জন্য আরও বেশি ভালো লাগে। আমি অনেকেই দেখছি যে পিৎজাতে বেশি চিজ পছন্দ করে না, তবে আমাদের সবারই চিজ অনেক পছন্দের। তো এই যে অনেক সিরিয়ালের পরে আমাদের পিৎজাটা চলে এসেছে। আম্মু আসলে গরমে খুবই বিরক্ত হয়ে যাচ্ছিল, কারণ আজকে এত পরিমাণে গরম পড়েছে যেটা আসলে বলার বাহিরে। তো কি আর করার, যেহেতু আমরা এখানে এসেছি পিৎজা খেতে, পিৎজা না খেয়ে তো আসলে আর যাওয়া যায় না।
তো এই যে আমরা এখন সবাই গরম গরম পিৎজা খেয়ে নিচ্ছিলাম। আর আজকের পিৎজাটা মাশাআল্লাহ দিলে এত মজা ছিল যেটা আসলেই বলার বাহিরে। সবসময় আসলে এত মজা হয়ও না। আর চিজ ওনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে দিয়েছে। আম্মু জীবনের প্রথম পিৎজা খেলো, তো আম্মুর কাছেও বেশ ভালো লেগেছে। তো পিৎজা খাওয়া হয়ে গেলে আমরা একটু কোক খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে আম্মুকে বলছিলাম যে কোনো ড্রিঙ্কস বা লাচ্ছি খেতে, কিন্তু আম্মু ঠান্ডা জাতীয় কোনো কিছুই খেতে চাচ্ছিল না খুব একটা। তো পরে জারিফ শুধু একটা তরমুজের জুস খেয়েছিল। আর এদিকে জারিফের দাদি চলে যাওয়ার আগে জারিফকে এখানে টাকা দিচ্ছিল। জারিফকে আমরা না করলে জারিফ কখনোই টাকা নিতে চায় না কারোর কাছ থেকে। পরে আমরা বলার পরে জারিফ নিয়েছে। আর এই যে এদিকে আম্মু বিদায় নিয়ে চলে গেল। আর জারিফ কি কান্না শুরু করেছে সেটা আপনারা তো ভিডিওতে অলরেডি দেখতেই পাচ্ছেন। আমি জোর করে জারিফকে ধরে রেখেছিলাম। জারিফ আসলে ওর বাবার জন্য অনেক বেশি কান্না করতেছিল। ওর বাবা যদি থাকতো তাহলে হয়তো বা এতটা মন খারাপ ওর হতো না। ওর বাবা চলে যাচ্ছিল, ওই জন্য ওর খুবই মন খারাপ হচ্ছিল। তো পরে ওর দাদু তো ওকে টাকা দিয়ে গিয়েছিল, তো আমি বললাম যে তুমি একটা গাড়ি নাও। তো পাশে একটা দোকান ছিল, ওখান থেকে জারিফ পছন্দ করে এই গাড়িটা নিয়েছে এবং এই গাড়িটা পাওয়ার পরে তখন সে অনেক খুশি হয়েছে। পরে সে তার বাবার কথা ভুলে গিয়েছে। জারিফ আসলে ওর বাবার অনেক ভক্ত। আমি চলে গেলে কখনোই এতটা কান্না করে না ওর বাবা যদি থাকে, কিন্তু ওর বাবা কোথাও গেলে ও খুবই কান্না করে। তো জারিফ বাসায় এসে গাড়িটা নিয়ে এসে অনেকক্ষণ খেলেছে। তো খেলতে খেলতে তার বাবাও তার দাদিকে দিয়ে বাসায় চলে এসেছে। তো এখানে জারিফ যেহেতু কান্না করছিল অনেক, তো ওই জন্য জারিফের বাবাও আসার সময় জারিফের জন্য ওই স্লেটটা এনেছে। আর আগে স্লেটটা জারিফ আসলে ভেঙেও ফেলেছে, তো ওই জন্য জারিফের বাবা ওর জন্য একটা নতুন স্লেট এনেছে। তো জারিফ তো আজকে অনেক খুশি, সে আজকে দুইটা জিনিস পেয়েছে আর এই দুইটা জিনিস পেয়ে জারিফ অনেক খুশি হয়েছে। তো স্লেটটা পাওয়ার সাথে সাথেই সে লেখালেখি শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন সে কিন্তু অনেক সুন্দর করে এবিসিডি লিখে মাশাআল্লাহ। আর লাস্টের দিকে জারিফ খুবই সুন্দর একটা পাখিও এঁকেছে, এটা দেখে আমি আর জারিফের বাবা তো পুরোই অবাক। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।